বলেন ফিলিস্তিন, ফিলিস্তিন, free free Palestine, free free Palestine. বলেন ফিলিস্তিন, ফিলিস্তিন, free free Palestine, free free Palestine. আজ অনলাইনে চোখ রাখলেই কলিজা কেঁপে ওঠে। আমার জন্মলগ্ন থেকে শুনে আসতেছি, আমার মুসলমান ভাই ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের গুলিতে রক্ত ঝরে, ঠিক কি না? এই দৃশ্য আর আমরা বরদাস্ত করতে পারি না। আল্লাহ পাকের এর ভিতরে নিশ্চয় কোনো হেকমত আছে। ইসরায়েলের মানুষেরা ফিলিস্তিনের মানুষকে বারবার নির্যাতন করছে, এর দ্বারা সারা বিশ্বের মুসলমানদের উপরে একটা ঈমানি পরীক্ষা চলছে, ঠিক কি না? কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আমার এখনো কানে ভাসতেছে, 2001 সালে আউটার স্টেডিয়ামে আল্লামা সাঈদী বলেছিলেন, আমি আমার হৃদয়ের সবটুকুন ভালোবাসা, শ্রদ্ধা ভরে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা ফিলিস্তিনের নির্যাতন দেখে গর্জে উঠেছে, নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে, এবং ফিলিস্তিনের মাটিতে যারা কাফের বেঈমানের বোমার মুলাকাত করছে, মোকাবেলা করছে পাথর দিয়ে, ঠিক কিনা? তারা বলছে, এই ইসরায়েলের কুকুররা শোনো, তোমরা কামানের গুলি দিয়া আমাদের কলিজা ঝাঁঝরা করে দাও, আমরা তোমাদের দিকে ফুল নিক্ষেপ করছি, আর তোমাদের বোমা দিয়া আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দাও, ঠিক কিনা? কিন্তু ওই ফিলিস্তিনের মাটি ছাড়বো না। আই বাইতুল মুকাদ্দাসের এক ইঞ্চি জমিন আমাদের দেহে রক্ত থাকতে আমরা ছাড়বো না। ঝাঁঝরা করে দাও, ফুল মারছি, বোমা মেরে আমাদেরকে হাব্বাব, খুবাইব, আমির হামজার কাতারে পৌঁছিয়ে দাও, ঠিক কিনা? তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তিনি বলেছিলেন, আসলে আল্লাহর বলি সব কথা যেন বলেই গেছেন, আল্লাহ যেন তারা বলাই দিয়েছেন। তিনি বলেছিলেন, আর আমার দেহের সমস্ত ঘৃণা, ক্ষোভ, নিন্দা, ধিক্কার জানাচ্ছি সেই সব মুসলিম রাষ্ট্রপ্রধানদের যারা ফিলিস্তিনের উপরে নির্যাতন দেখে মুনাফিক হয়ে চুপটি মেরে বসে আছে, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ ফুটে উঠেছে, বাংলাদেশ সহ বিশ্বের 7 কোটি মুসলমান দেশ যদি একটা বিবৃতি দেয়, যুদ্ধের ঘোষণা দেয়, তাহলে ইসরায়েলের সাথে কয়জন আছে? কয়জন আছে? আমাদের কাছে সবচেয়ে দামি একটা অস্ত্রের নাম হচ্ছে ঈমান। নাম কি? সেই ঈমানের বলে বলিয়ান হয়ে যদি আমরা কাফেরদের বিরুদ্ধে একটা গর্জন দিতে পারি, বিজয় দেবেন কে?
সাইদি সাহেব বলেছিলেন, সমস্ত ঘৃণা আজ আমি তাদের নিক্ষেপ করছি, থুতু নিক্ষেপ করছি, যারা ফিলিস্তিনি নির্যাতন দেখে কলিজায় কোনো ধরনের খারাপ লাগে না, বিবৃতি দেয় না, যুদ্ধের ঘোষণা দেয় না, একটা বিবৃতি দিয়ে একটা নিন্দা জানায় না, আমরা তাদের ধিক্কার জানাই, ঠিক কি না? কষ্ট লাগে, আর যদি কষ্ট না লাগে তাহলে মনে করতে হবে আপনার ইমান সাকরাত চলছে।
সত্য প্রকাশে আমরা নির্ভীক।
الحمد لله.